মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে রক্তদান শিবির। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য শাখার কাটোয়া মহকুমা কমিটির উদ্যোগে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরটির আয়োজন করা হয়। সংগঠনের কাটোয়া মহকুমা কমিটির সভাপতি পারিজাত ঘোষ বলেন,
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী কাটোয়া ফেডারেশনের উদ্যোগে এই কাটোয়া স্বাস্থ্য শাখায় একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, যেখানে সমস্ত স্তরের কর্মচারীরা আজকে রক্তদান করে আমাদেরকে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করলো। কতজন রক্ত দেবেন? এখনো মোটামুটি আমাদের আশি থেকে একশো জনের লক্ষ্যমাত্রা স্থির আছে। এখনো পর্যন্ত গোটা তিরিশ থেকে চল্লিশ জন রক্তদান করেছেন।
এদিন প্রায় পঞ্চাশ জন মানুষ স্বেচ্ছায় এই শিবিরে রক্তদান করে। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এই প্রসঙ্গে জানিয়েছেন,
রক্তদান শিবির মঞ্চে উপস্থিত আছেন মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, কাটোয়া পৌরসভার পৌর প্রধান সমীর কুমার সাহা, সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি বিশ্বজিৎ সাঁই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আপনারা। এটা একটা মহান উদ্যোগ। প্রকৃতপক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী গ্রীষ্ম শুরু হওয়ার আগেই তৃণমূল কংগ্রেসের কর্মী এবং বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বের কাছে একটা নির্দেশ দিয়েছিলেন যে এই সময় রক্তের ঘাটতি হয়, তাই বিভিন্নভাবে ক্যাম্প অনুষ্ঠিত করে যাতে কোনো সময় রক্তের ঘাটতি না থাকে সেই ব্যাপারটা লক্ষ্য রাখা, এবং সেই মতোই বিভিন্ন সংগঠন তারা রক্তদান শিবির করছে। আজকে সরকারি কর্মচারী ফেডারেশনের স্বাস্থ্য বিভাগ তারাও একটা বড় উদ্যোগ গ্রহণ করে রক্তদান করছে। তাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আশা করব এই রক্তদান শিবির সাফল্যমণ্ডিত হবে।
মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী বলেন,
আজকে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে যে হসপিটালে সবসময় সেবা প্রদান করে, কিন্তু এই রক্তদান শিবির এই আমি ব্যক্তিগতভাবে প্রথম কারণ আমরা দেখেছি, আমরা গ্রাম বাংলায় বা বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠান আমরা রক্তদান শিবিরে আয়োজন করি, এখান থেকে হসপিটাল থেকে লোকজন যায়, তারা ব্লাড নিয়ে নিতে আসে যায়। কিন্তু এটা আরও ভালো লাগছে যে তারাও এই মহৎ কাজে ঝাঁপিয়ে পড়েছে। রক্ত সমস্যা সারা পশ্চিমবাংলায় এমন একটা, এটা যদি আমরা সবাই সামগ্রিকভাবে না যে ঝাঁপিয়ে পড়ি তাহলে এই সমস্যার সমাধান করা যাবে না। তাই আপনারা যারা এসেছেন, যারা আজকে রক্ত দিচ্ছেন, তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এই অনুষ্ঠানগুলো আরও যাতে বড় হয়, আমাদের মুখ্যমন্ত্রী তো আপনারা জানেন সবসময় স্বাস্থ্য পরিষেবাকে কীভাবে উন্নতি করেছে এবং কীভাবে নিয়ে যাচ্ছে, সেই পরিষেবাকে আরও উন্নতি করতে গেলে আপনাদের সাহায্যের সবারই প্রয়োজন। আপনারা সকলে যদি সচেষ্ট হন এবং এগিয়ে আসেন তাহলে এটি আরও সফল হবে এবং ভালো হবে, এইটুকু বলে।
এছাড়াও সংগঠনের অন্যান্য সদস্যদের প্রতিক্রিয়া।
সাতাশে জুলাই আমাদের কাটোয়া হসপিটালে একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের অনুষ্ঠান করা হয়েছে। এই কারণে যাতে অসহায় রুগীরা রক্ত পায়, সেই জন্য ব্লাডটা ডোনেট করা হলো।
ডিউটি বজায় রেখে এবং আজকের দিনেও আমাদের ওপিডি এমার্জেন্সি সার্ভিস সমানভাবে চলছে। আমরা কোনো রকম সার্ভিস ব্যাঘাত না ঘটিয়ে একটা মানবিক দায়িত্ব পালন করার জন্য সবাই একসাথে উদ্যোগী হয়ে এক জায়গায় আজকে মিলিত হয়েছি এবং সবার মধ্যে যে এই রক্তদানের উৎসাহটা আমরা এতটা বাড়াতে পেরেছি, সেটা দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। এবং আগে আমাদের মধ্যে একটা ভয় ধারণা ছিল যে একবার ব্লাড দেওয়ার পরে হয়তো দু বছর তিন বছর পরে আমরা ব্লাড দিতাম, সেই ব্লাড দেওয়ার নিজের শরীরের উপকারিতা সম্পর্কে আমাদের ধারণাটা অতটা ছিল না। সেটা আপনারা সবাই যে সবার মধ্যে প্রচার করে এবং সেটাকে সফলভাবে প্রচেষ্টা করে প্রচারিত করছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করে কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকের কর্মীরা। উপস্থিত ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, মঙ্গলকোটের বিধায়ক অপূর্ব চৌধুরী, কাটোয়ার পৌরপ্রধান সমীর কুমার সাহা, সংগঠনের জেলা সভাপতি বিশ্বজিৎ সাঁই, কাটোয়া মহকুমা কমিটির সভাপতি পারিজাত ঘোষ, কার্যকরী সভাপতি আশিস কুমার ঘোষ, কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার বিপ্লব মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।